2 দিন আগে ঢাকার এক বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল টেলিফোনে। আমার সহপাঠী ছিল একদা। তো নানা কথা আলোচনা হয়েছে, অবশেষে এলো ভাষা প্রসঙ্গ। আমি বলছিলাম যে বাংলা ভাষা বাংলাদেশে এবং ভারতের পশ্চিম বাংলায় এখন অপসৃয়মান ভাষা। তা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যখন একটা কথা বললাম, ও বলল তুমি বুঝছো না বিষয়টা, তুমি জানো না, বোঝো না। আসলে কোনো মানুষকে যদি তুমি বোঝো না, জানো না, পারো না, এসব আপনি বলেন, তা একটা আঘাত লাগে। আমারও আঘাতটা লেগেছে। এই বুড়ো বয়সে এসে যদি বলে জানো না, বোঝো না, লাগে বই কি। তারপর থেকে নানাভাবে ভাবছি, মাঝে মাঝে কথাটা ভেসে উঠছে, সেটাই নিয়ে দুটো কথা বলি আপনাদের সাথে। আসলে আমার ভাবনার সাথে অনেকের ভাবনা মেলে না। আমি ছোটোবেলা থেকেই দেখেছি, আমার লাইফ স্টাইলের সাথে যেমন মেলে না, ভাবনার সঙ্গে মেলে না। আমি যে সঠিক সেটা আমি বলছি না, কিন্তু আমার ভাবনার সঙ্গে মেলে না। আমি একটু অন্যভাবে হয়তো ভাবি, সেই ভাবনাটা অনেকে অ্যাকসেপ্ট করে না। বাংলা ভাষা নিয়ে যেটা বলছিলাম যে ভাষার সাথে যখন ধর্মের যোগ অত্যন্ত বেশি হয়ে যায়, তখন মাতৃভাষা তার প্রাধান্য হারায়। অর্থাৎ ধর্মের ভাষাটা যদি মাতৃভাষা না হয় তাহলে প্রাধান্য হারায়। এই প্রসঙ্গে ওই এক বন্ধুর কথা বলছিলাম যে বন্ধু বলল, আর এক বন্ধুর কথা, সে যে দিনের শেষে আমি কোরআন নিয়ে বসি, কোরআন বলতে বাংলা ভাষায় অনুদিত কোরআন নয়, আরবি বা উর্দুর কোরআন নিয়ে বসি, পড়তে পারি না, তবে একটা দুটো লাইন যেটু খুব কষ্ট করে পড়ি, আমি খুব শান্তি পাই। আমার বন্ধু খুব ভালো বন্ধু, শান্তিপ্রিয় মানুষ, উগ্র নয়, কিন্তু তার এই কথাটা আমাকে যেন কোথায় একটা চিন্তার মোড়ক তৈরি করে দিল। অর্থাৎ আমি যদি আমার ধর্মকে খুব ভালোবাসি, সবার উপরে স্থান দেই, আমার ধর্ম যে ভাষায় লিখিত নির্দেশাবলী, আমার ধর্মের নির্দেশাবলী যে ভাষায় লিখিত, সেটা আমি না জানলেও সেটা আমাকে তৃপ্তি দেয়। আর এই তৃপ্তি যখন দেয়, তখন আমার মাতৃভাষা তার প্রাধান্য হারায় কি একটু একটু করে।
দেখুন, বাংলাদেশে ভাষা আন্দোলন হয়েছিল 1952 সালে। তার অনেক আগের থেকেই ভাষা আন্দোলনের প্রেক্ষিতটা তৈরি হয়েছিল। সেই সময়ে ধর্মে, যদিও ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, কিন্তু সেই সময়ে পূর্ব পাকিস্তানে এত ধর্মের প্রতি ভালোবাসা ছিল না, সব কিছুর ঊর্ধ্বে ভাষা এটা ছিল না। তখন মানুষ প্রতিবাদ করতে পেরেছিল যে আমার বাংলা ভাষাটা চাই। তারপরে পূর্ব বাংলা হয়েছে, বাংলাদেশ হয়েছে, মাদ্রাসা শিক্ষা এত বেশি সেখানে প্রতিষ্ঠা লাভ করেছে প্রায় ঘরে ঘর, যার জন্যে ওই আরবিটা খুব বাধ্যতামূলক হয়েছে, জীবন যেন ওই ধর্ম ছাড়া চলে না। এই ভাবনা থেকে আজকে আমি যখন ভাষা আন্দোলনে যেটা হয়েছিল আর আজকে যেটা আন্দোলন হচ্ছে, আপনি দেখুন ঢাকা ইউনিভার্সিটি ভাষা আন্দোলনের জন্মদাতা, উদ্গাতা, সেই ঢাকায় এখন উর্দু নিয়ে মিছিল হচ্ছে, অহরহ উর্দুর সপক্ষে হচ্ছে। তখনও উর্দুর সপক্ষে বাঙালিরা ছিল আর এখনও আছে, দুটোর ভিতর অনেক ফারাক। এখন যে পরিমাণে মানুষ উর্দুর সপক্ষে কথা বলছে বাংলা ভাষাকে বাদ দিয়ে, সেখানকার রাষ্ট্রপ্রধান বা প্রধান উপদেষ্টা সে উর্দুর হয়ে সওয়াল করছে, এ ভাষাটা জানা অত্যন্ত জরুরি। সেই ভাষা সেটা কিন্তু মাতৃভাষার থেকে প্রীতি থেকে নয়, সেটা আসছে ধর্মীয় ভাষার প্রীতি থেকে। সে তো অন্য ভাষা বলছে না। সারা পৃথিবীতে ইংরেজি ভাষা সবচাইতে বেশি প্রাধান্য পায়, সে ইংরেজি ভাষার কথা বলছে না। আমি একটা ভাষা জানলে আমি সারা পৃথিবীতে করে কমে খেতে পারবো, কিন্তু সে ভাষার কথা বলা হচ্ছে না। এমন একটা ভাষা বলছে যে ভাষাটা পৃথিবীর কোথাও গিয়ে তাই নিয়ে সেইটাকে বেস করে কাজ কাম করে খাওয়া যাবে না, এবার বাংলাদেশেও নয়। সেই ভাষার কথা বলা হচ্ছে, তার হয়ে সওয়াল করা হচ্ছে। আজকে ভাষা আন্দোলন একটা দ্বিতীয় ধাপের বিষয় হয়ে গেছে। সেই আন্দোলনটা এখন, সেই ভাষা প্রেমটা এখন কমে গেছে। পশ্চিমবাংলার ক্ষেত্রে কি হয়েছে, হিন্দি এখানে গ্রাস করেছে। এখানে ধর্ম থেকে হিন্দি অনেক বড়, কারণ হিন্দি হচ্ছে সারা ভারতবর্ষে কাজ করতে গেলে একটা ভাষা জানলে আমি নানা ভাষা সব জায়গায় কাজ করতে পারি, কিন্তু বাংলা নিয়ে আমি কাজ করতে পারি, যেমন বাংলায় কাজ করতে পারি না। বাংলাদেশে বাংলার পশ্চিমবাংলায় বাংলা সরকারি ভাষা নয়, সেখানে বাংলা ভাষায় কোনো কাজ হয় না, ইংরেজিতে হয়, হিন্দিতে হয়। সুতরাং কাজের ভাষা যখন নয় তখন সে ভাষার টিকতে পারে না। আজকে তাই পথে ঘাটে হিন্দি লোকে বলে বেশি, বাঙালিরাই বেশি বলে।
দোকানপাটে আপনি যেখানে যাবেন হিন্দি, হিন্দির এত আধিক্য, বাংলাকে আপনি খুঁজে পাবেন না। অর্থাৎ বাংলা আজকে ধীরে ধীরে আবছা হয়ে যাচ্ছে। একমাত্র গ্রাম বাংলা ধরে রেখেছে বাংলা। এখনও বাংলা স্কুল গ্রাম বাংলায় আছে, বাংলা মাধ্যমে পাঠ হয়, কিন্তু শহরে গেলে বাংলা স্কুল খুঁজে পাওয়া যায় না, অত্যন্ত কম। বেশিরভাগই আমার মেয়ে যে বাংলা মিডিয়াম স্কুলটায় পড়তো, মিশনারি স্কুল, সেটা এই বছর পাঁচেক হলো ইংরেজি মাধ্যম হয়ে গেছে, বাংলা মাধ্যম আর থাকছে না। অর্থাৎ বা দীর্ঘদিনের বাংলা, সেই ব্রিটিশ আমল থেকে বাংলা মাধ্যমের স্কুল ছিল, সে এখন আর বাংলা মাধ্যম নেই। ফলে ওই জায়গাটাতে আমি কিছু বুঝি না, জানি না, সেই জায়গাটা আমার কিন্তু আক্ষেপ থাকে। আপনারা কি মনে করেন, আপনারা কি ভাবেন, ভাষার মূলে কি ধর্মের এই যোগ, এটা কি ভাষাকে দ্বিতীয় সারিতে নিয়ে যাচ্ছে না? আসলে ভাষার আবেগ আর আবেগের ভাষা কাজের ভাষা থেকে আলাদা। আর কাজের ভাষা যে আবেগ তৈরি করে, সে আবেগটা ওই ভাষার আবেগকে থিতিয়ে দেয়। তাই হচ্ছে পূর্ব বাংলায়, তাই হচ্ছে পশ্চিম বাংলায়। সারা ভারতের কথা সেরেই দিলাম। বাংলা ভাষা আজ ক্ষয়িষ্ণু ভাষা হিসেবে দেখা দিয়েছে, এটাকে টিকিয়ে রাখা খুব মুশকিল। ভালো থাকুন। আসলে সকালবেলা উঠে ভাবছি এই কয়েকদিনে যা মনের ভিতর ঘুরঘুর করছে সেটা একটু বলে ফেলি আপনাদের সঙ্গে। আপনারা যদি আপনাদের মতামত জানান তাহলে আলোচনাটা ভালো হয়, আমি নিজে সমৃদ্ধ হব যে আমার কোথাও একটা ভুল আছে ভাবনায়। ভালো থাকুন, সুন্দর থাকুন।